এই তো বন্ধুরা, অবশেষে বৃষ্টি এসে গেল। কোনো মতে আমি দৌড়াই বাড়িতে আসলাম, কারণ আমার তো একটা চিন্তা, এই ঝড় বৃষ্টি আইলে আমার ঘাস নিয়ে চিন্তা, বড় চিন্তা এটা। তাইতে গেছিলাম চকে, ওই দেখি ঘাসের অবস্থা কি। এই দেখুন ঘাস তো কিছুক্ষণ আগে কাইটে আনছে, আজ 10টা মিনিট দেরি করলে আমার আজকে গরু না খেয়ে থাকতো। ওই গরুগুলো সবাই খাইতেছে, আর এই কটা ভাঙানে বাকি আছে, এটি আবার সকাল দিব। দেখুন অনেক বৃষ্টি হইতাছে, পানি পড়তাছে। এই হলো আমাদের খামারিদের জীবন। যতই ঝড় বৃষ্টি হোক আমাদের খামারে কাজ চলবেই। এই কিছুক্ষণ আগে আমি ঘাস কেটে নিয়ে আসলাম। আজকে যদি আবার ঘাস কাটতে যদি আবার একটু দেরি হতো, তাহলে আজ আমার খামারে সবগুলো গরু না খেয়ে থাকতো। কারণ ঝড় বৃষ্টির মধ্যে ঘাস কাটলেও খাওয়ানোর অভাব, কারণ কিভাবে খাওয়াবো, বিদ্যুৎ নেই, বিদ্যুৎ চলে গেছে। তার কারণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খামারের প্রতি একটু যত্ন নিন। বর্তমানে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।